এটা একদম ভিন্ন স্বাদের বাঙালি ঘরোয়া রেসিপি। ভাজা মুগ ডালের বাদামি সুগন্ধ, কাঁচা পেঁপের মিষ্টি ঝাল স্বাদ আর ঘেটে ভাজা মশলার গন্ধে তৈরি হবে অসাধারণ এই ঝাল তরকারি। আসসালামু আলাইকুম, Hafijar Rannaghor চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। এখানে আমি নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন সহজ ও মজাদার রেসিপি নিয়ে আসি। চলুন তবে শুরু করি আজকের বিশেষ রেসিপি। আমি এখানে কিউব করে কেটে 1 কাপ পেঁপে নিয়েছি এবং তার সাথে নিয়েছি 1/4 কাপ মুগ ডাল। এবার মুগ ডালগুলো হালকা ভেজে নেব। তারপর কড়াইয়ে 2 কাপ মতো পানি দিয়ে পেঁপে এবং ভাজা মুগ ডালগুলো একবার ধুয়ে পেঁপে এবং মুগ ডাল সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে যেন গলে না যায়, 80% মতো সিদ্ধ করব। এবার 3 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটি গরম করে 2টা শুকনো মরিচ দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর হাফ কাপ পেঁয়াজ দিয়ে সোনালি কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আদা এবং রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে 1 চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চা চামচ ধনে গুঁড়া দিয়ে আরও একটু পানি দিয়ে মশলাগুলো কষে নেব। আমি এখানে 2টা এলাচ, 2 টুকরো দারচিনি এবং একটা তেজপাতা অ্যাড করেছি এবং একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি। তারপর মশলাটি ভালো মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সিদ্ধ করা পেঁপে এবং ডাল দিয়ে আরও একটু কষিয়ে নেব। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা অবশ্যই পেজটি ফলো দিন এবং আমার সাথে যুক্ত থাকুন। 1 কাপ পানি দিয়ে 4টি কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিলাম। তারপর মাঝারি আঁচে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে নেব। হয়ে গেল আমাদের দারুণ স্বাদের তরকারি। একদিন রান্না করে কমেন্টে জানিয়ে দিন কেমন লেগেছে।